হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা আমাদের একটা নতুন একটা ঈদ কালেকশনের সাইকেল নিয়ে আসলাম, 26 ইঞ্চি। যারা গিয়ার সাইকেল ভালোবাসেন এবং কি গিয়ার সাইকেল চান, তাইলে আপনাদের জন্য এই ভিডিওটা। তো গিয়ার সাইকেলের মধ্যে আমাদের এই ঈদ কালেকশনও কিন্তু এগুলি আমাদের হট মুভিং আইটেম। তো খুব বেস্ট একটা প্রোডাক্ট আমাদের Acex brand দুরন্ত। তো এই প্রোডাক্টটা আমাদের নতুন কালেকশনের মধ্যেই আমাদের এখন কিন্তু আমাদের এটাই হট মুভিং একটা আইটেম, যেটা আমাদের একদম রানিং প্রোডাক্ট, যা আমাদের কাস্টমাররা খুবই এগুলি পছন্দ করছে। এই প্রোডাক্টগুলির মধ্যে কালার একদম বডি টডি সব দিক দিয়ে আমাদের রিম, তারপরে হচ্ছে আমাদের হাইড্রোলিক, পরে সাসপেনশন, এগুলির মধ্যে আমাদের খুব একটা বেস্ট একটা প্রোডাক্ট। তো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ঈদ কালেকশনের মধ্যে। যারা দূর দূরান্ত থেকে যারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের দেশ বিদেশের থেকে যারা আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে যে কোনো প্রান্তেই আপনারা আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। তো আমরা যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। আর আমাদের এই খুব একটা বেস্ট একটা প্রোডাক্ট, আমি এর আগে আমাদের এই যে Acex ব্র্যান্ডগুলি আমাদের ঈদ কালেকশনের মধ্যে একদম ভালো মানের একটা, তো এগুলি হচ্ছে আমাদের এই যে Acex brand, এই ব্র্যান্ডগুলি প্রোডাক্ট আমাদের একদম মার্কেটে একদম হট মুভিং এখন। আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়া সাইনবোর্ডের মাঝেই আমাদের সাদ্দাম মার্কেট। এখানে আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, এক নামে সবাই চেনে। গুগল লোকেশনে গিয়ে আপনারা দেখতে পারবেন, আমাদের এই লোকেশনের মাধ্যমে আপনারা আসতে পারবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে এই যে দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের বডিটা হচ্ছে আপনার এক বছরের ফুললি একদম গ্যারান্টি। যদি আপনার এক বছরের মধ্যে আপনার কোনো বডিতে কোনো ভেঙে যায় বা ফেটে যায় বা খুলে যায়, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে রিপ্লেস একদম বডি সহকারে একটা সাইকেল। তো এই সাইকেল নিতে চাইলে আপনারা যদি নিতে চান গ্যারান্টি সহকারে, আমার মনে হয় না কোনো কোম্পানি এক বছরের বডি গ্যারান্টি দিয়ে সেল করে। তো আমরা দুরন্ত একদম আমরা দিয়ে থাকি এক বছরের গ্যারান্টি সহকারে আমাদের এই সাইকেলগুলি। আর এই সাইকেলগুলির মধ্যে আপনারা পাবেন এই যে সাসপেনশন খুবই ইজিলিভাবে একদম আপ ডাউন করা হয়, লক আনলক দুটোটা পেয়ে যাবেন। লক আপ ডাউন, এই যে লক আনলক দুটোটা আছে, ইজিভাবে আপনার একদম সাসপেনশন আপনার স্প্রিং করা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে ডিস্ক ব্রেকের মধ্যে সামনের চাকার মধ্যে এই যে রিম, মোটা রিমের মধ্যে অ্যালো রিম, এগুলিতে আমরা এই যে দেখেন আমাদের RFL এর টায়ার। তো এই রিমগুলি আপনাদের একদম বেস্ট, একদম একটা অ্যালুমিনিয়াম, যা আপনার পানিতে যদি 6 মাসও ভিজাই রাখেন সেক্ষেত্রে মরিচা টরিচা জং টং কোনো কিছু হবে না। সেক্ষেত্রে আপনারা নিতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলি। আর এই যে দেখেন আমাদের Acex ব্র্যান্ডের, এগুলি কিন্তু মার্কেটে কোথাও পাবেন না, আমাদের শোরুমে পাবেন এই প্রোডাক্টগুলি। তো এই প্রোডাক্টগুলির মধ্যে এই যে দেখেন বডিটা হচ্ছে আমাদের SS স্টিলো বডি। তো এই স্টিলো বডির মধ্যে আমাদের এই যে দেখেন বডি একদম গ্যারান্টি করা প্রিন্ট। যদি স্টিকার প্রিন্ট দেখাইতে পারেন সেক্ষেত্রে আপনাকে সাইকেল একদম রিপ্লেস করে দিব আমরা। এই যে দেখেন বডি একদম প্রিন্ট, একদম 100% বডি প্রিন্টের সাথে কোনো স্টিকার প্রিন্ট নেই আমাদের।
বডি প্রিন্টের মধ্যে এইগুলি আমাদের পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। আর এই যে এসএক্স ব্র্যান্ডটা, এই এসএক্স ব্র্যান্ড, এই যে এটার নাম হচ্ছে প্রমিথিউস 26 ইঞ্চি সাইকেলটা গিয়ারের মধ্যে 10 গিয়ারের মধ্যে, মানে 10 গিয়ার 21 স্পিডের মধ্যে আমাদের প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এই যে পিছনে দেখেন, পিছনে আমাদের এই যে দেখেন 7টা, এই যে 7টা চেঞ্জিং, আর সামনে হচ্ছে 3টা, এটাকে বলা 10, 10কে বলা হয় আপনার 21 স্পিডের গিয়ার সাইকেল। যারা আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা 26 ইঞ্চি সাইকেল গিয়ারেরটা নিতে চাইলে আপনারা অতি তাড়াতাড়ি আমাদের থেকে নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে আমাদের 16,010 টাকা অনলি প্রাইস। এখন 16,010 টাকা। যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তাড়াতাড়ি। এই প্রোডাক্টগুলি একদম ঈদ কালেকশনের মধ্যে খুবই ভালো মানের প্রোডাক্ট, কারণ আমাদের প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা দেশ বিদেশ থেকেও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দ ভাই ব্রাদার আছে বা ছেলে আছে তাদেরকে দিতে পারেন। তো আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আর এই যে দেখেন অনেকে কিন্তু আমাদের এই যে হ্যান্ডেলগুলি একটু বড় মধ্যে চাই, তো এই যে বড় মধ্যে আমাদের হ্যান্ডেলের এই যে শিফটার, এই যে দেখেন শিফটারগুলি, এটা হচ্ছে আমাদের সামনের শিফটার, আর এটা হচ্ছে আমাদের পিছনের শিফটার। এই শিফটারগুলো খুবই ভালো মানের একদম। আমি মনে করি যে এই যে স্টিলের মধ্যে এই যে দেখেন আমাদের এই যে এসএস, এই যে স্টিল অ্যালুমিনিয়ামের মধ্যে এই শিফটারগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটি সহজে আপনার ভাঙবে না, কোনো কিছু হবে না। তো আপনারা এগুলির মধ্যে নিতে চাইলে আপনারা নিতে পারেন। আর এই যে দেখেন এখন আমাদের এই যে সিটগুলি কিন্তু একটু এখন আমাদের মার্কেটে বড় করে আসছে, তো এই সিটগুলি একটু বড় সড়ো আছে, তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। আর এটার সাথে অনেক আইটেম যদি আপনারা অ্যাক্সেসরি নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর আমাদের সাইকেলের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম। এখানে আপনার সাইকেল ফিটনেসের সকল যাবতীয় আইটেম আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, এবং কি আপনার রান্না করার জন্য আইটেম অনেক কিছু পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন। আর ঈদের সময় অবশ্যই আপনারা আমাদের ভিডিও কল দিয়ে আপনাদের প্রোডাক্ট দেখে তারপর আপনারা কনফার্ম করবেন, কারণ আমাদের ভিডিও অন্যান্য পেজে দেখা যাচ্ছে যে কপি করে ভিডিও ছাড়ে কম দামের মধ্যে, তো ওগুলি ভিতরে ফেক। তো আপনারা দেখে শুনে আপনারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে তারপরে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম এই যে এভাবে দেখে তারপরে আপনারা আমাদের থেকে নেবেন এই প্রোডাক্টগুলি। তো এই প্রোডাক্টগুলির মধ্যে আপনি মনে করবো যে আপনারা নিতে চাইলে এগুলিও নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই প্রোডাক্টগুলি খুবই বেস্ট একটা প্রোডাক্ট আমাদের ঈদ কালেকশন হট মুভিং আইটেম। তো যারা নিতে চান তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকবেন, ধন্যবাদ। আর এই প্রাইসে আর আমার শোরুমের অ্যাড্রেসটা তো বলে দিচ্ছি, ডিসক্রিপশনের মধ্যে আমার নাম্বারটা পেয়ে যাবেন, ইমো নম্বর আছে, ইমো নম্বর পেয়ে যাবেন। ইমো নম্বরে দেশ বিদেশে থেকে যারা আছে তারাও কথা বলতে পারবেন। অনেকেই নাম্বারে হোয়াটসঅ্যাপে দিলে বিদেশ থেকে আপনারা ইমো নাম্বার ছাড়া হয় না, তো সেক্ষেত্রে আপনার ইমো নম্বর দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা গুগল লোকেশনে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে দেখে যাবেন। আর এই প্রাইসটা হচ্ছে 16,010 টাকা, অনলি প্রাইস 16,010 টাকা, এখন কোনো ডিসকাউন্ট নেই এই প্রোডাক্টের মধ্যে। ঈদ কালেকশনে সকলের জন্য এই কালেকশনগুলি আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি আমাদেরকে আমাদের শোরুমের মধ্যে এগুলি দেওয়া হয়েছে স্পেশালভাবেই। তো আপনারা আমাদের শোরুম থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর এগুলি বাইরে পাওয়া যায় না, তো বাইরে পাইলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। ওই বাইরে এগুলি কিন্তু পাওয়া যাবে না 100%, কারণ বাইরে এগুলি আমাদের কোনো সেল করার জন্য কোনো দেওয়া হয়নি। তো যদি দেওয়া থাকে তাহলে মনে করবেন যে এটি অন্যভাবে এক প্রোডাক্ট আমাদেরকে কপি করে বানানো হয়েছে। সেক্ষেত্রে আপনার অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে চলে আসবেন, তুষারধারা শোরুমে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।